হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজ সোমবার আর দিনটা ছিল কিন্তু জন্মাষ্টমীর। অভিজিতের অফিস থাকায় জন্মাষ্টমীর সমস্ত আয়োজন কিন্তু আমাকেই করতে হয়েছে, সেই কারণে খুব বেশি ক্লিপ আমি নিতে পারিনি, তবে যেটুকু নিয়েছি সেটুকুই আপনাদের সাথে আজকে শেয়ার করে নিচ্ছি। সকাল ওই মোটামুটি 8টা 8:30টার মধ্যে কিন্তু আমি ঢুকে গেছিলাম রান্নাঘরে, আর আগের দিন রাত্রেই আমি মালপোয়া আর কলার বড়াটা করে রেখেছিলাম, সেই জন্য আজকে রান্নার চাপটা একটু হলেও কম। এবারের পায়েসটায় আমি কিন্তু একটুও চিনি ইউজ করিনি, পুরোটাই কনডেন্স মিল্কে করেছি। আর সত্যি বলতে আমার করা বেস্ট পায়েস কিন্তু এই জন্মাষ্টমীর দিনই হয়েছিল। এই জন্মাষ্টমীতে যা যা রান্না করেছিলাম তা কিন্তু পাই টু পাই রেসিপি আমি আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। ওই যে বললাম অভিজিতের অফিস ছিল, ও বাড়িতে থাকলে অনেকটাই হেল্প করে দিত, তার ফলে আমিও ভালোভাবে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারতাম, কিন্তু কি আর করা যাবে, এবারের জন্মাষ্টমীটা পড়েছে সোমবার। এখানে বাসন্তী পোলাওয়ের জন্য চালটা ভালো করে ভেজে নিচ্ছি। ভিডিওটা অনেকটা ছোট হলেও আমি চেষ্টা করেছি প্রতিটা মুহূর্তের ক্লিপ আপনাদের সাথে শেয়ার করার। এখানে দেখুন গোপালকে কিন্তু আমি মাখন আর মিছরি দিয়ে নিয়েছি। এই মিছরিটা কিন্তু আমার ইন্ডিয়া থেকেই আনা। আর এখানে থালা সাজিয়ে কিন্তু ফলও দিয়ে নিয়েছি, আঙুর, লেবু, কিউই আর বেদানা। অল্প করে ঠাকুরকে একটু অন্নভোগও দেওয়ার কিন্তু চেষ্টা করেছি। এখানে আছে বাসন্তী পোলাও, 5 রকমের ভাজা। 5 রকমের ভাজার মধ্যে আমি রেখেছি আলু ভাজা, গাজর ভাজা, পটল ভাজা, বেগুনি আর পনিরের বড়া। আর এখানে আলুর দম তো করেইছি, সাথে ছিল আমের চাটনি, পায়েস আর কলার বড়া, মালপোয়া আর জিলিপি। জিলিপিটা যদিও নিউ সেরেনা থেকেই কিন্তু আনা। আর এখানে দেখুন অদ্ভুতভাবে জন্মাষ্টমীর আগের দিন কিন্তু আমি এখানে গাঁদা ফুল পেয়েছি, যেটা সত্যি একটু বিস্ময়কর। তার কারণ এখানে গাঁদা ফুল আমি আগে কখনো দেখিনি। হঠাৎ করেই বাজার করে আসার পথে দেখি অভিজিতের ইনস্টিটিউশনের পেছনে কিছু এরকম গাঁদা ফুল ফুটেছে, তো টুক করে 4-5টা তুলে নিলাম। এখানে গোপালকে সুন্দর দেখে একটা নতুন জামা পরিয়ে নিয়েছি আর মাথায় পরিয়ে নিয়েছি জামার সাথে ম্যাচিং করা মুকুটও। আমার এই ছোট্ট গোপালকে আমি কিন্তু কিনেছিলাম আগের বছর, যখনই আমাদের ঠিক হয়েছিল যে আমি জার্মানি আসব তখনই ঠিক করেছিলাম যে আমার সাথে একটা ছোট্ট গোপাল নিয়ে আসব। তবে আমার এই গোপালের কিন্তু প্রাণ প্রতিষ্ঠা করা নেই। আমাদের বাড়িতে এবং আমার শ্বশুর বাড়িতে দুই জায়গাতেই কিন্তু গোপাল আছে এবং দুই জায়গাতেই কিন্তু বেশ বড় করে জন্মাষ্টমী সেলিব্রেশন করা হয়। এখানে আমি রান্না বান্না বা সমস্ত আয়োজন সকাল থেকে শুরু করলেও গোপালকে কিন্তু ভোগ নিবেদন করেছিলাম সন্ধ্যে 6টার সময়। অভিজিৎ ততক্ষণে অফিস থেকে ব্যাকও করে গেছিলো। আর এখানে আমি টুক করে গোপালের সাথে নিজের কিছু ক্লিপ নিয়ে নিচ্ছিলাম। তবে একটাই দুঃখ যে তেমন কাউকে কিন্তু এবার আমি বলতে পারিনি, তার কারণ আমার শরীর খুব একটা ভালো ছিল না আর জন্মাষ্টমীও পড়েছিল উইকডেজে, অভিজিতের অফিস ছুটি করার একদমই কোনো উপায় ছিল না। গোপালকে কিন্তু ভোগ নিবেদন করে দিয়েছি আর আমরা দুজনেই প্রণাম করে নিয়েছি গোপালকে। এখানে অভিজিৎ ভিসার জন্য আমাদের ফটো টটোগুলো একটু ঠিকঠাক করছি। আজকের ভিডিওটা একটু ছোট হলেও যেটুকু আমি পেরেছি আপনাদের সাথে শেয়ার করেছি। ভিডিওটা এখানেই শেষ করছি, কেমন লাগলো সবাই জানাবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।